স্ট্রোক করা পেশেন্টকে নিয়মিত খাবার খাইয়ে দেওয়ার কাজ, নিয়মিত ওষুধপত্র খাইয়ে দেওয়ার কাজ এবং নিয়মিত পেশাব পায়খানা বা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ এবং স্ট্রোক করা পেশেন্টকে কিছুটা শারীরিক ব্যায়াম করিয়ে দেওয়ার কাজ। এই কাজগুলো পেশেন্ট পার্টিকে করতে হয় বা পেশেন্ট পার্টিরই করা উচিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্রেন স্ট্রোকের পেশেন্টদেরকে কিভাবে সেবা যত্ন করতে হবে? দর্শক, যেহেতু স্ট্রোক করার ফলে স্ট্রোকের পেশেন্টের সমস্ত শরীর প্যারালাইজড হয়ে যায় বা শরীরের কোনো একটি অংশ প্যারালাইজড হয়ে যায় বা অবশ হয়ে যায় এবং এর ফলে যেহেতু পেশেন্ট নিজে নিজের টেক কেয়ার করতে পারে না বা খাওয়া দাওয়া করতে পারে না, সুতরাং এর জন্য পেশেন্ট পার্টিকেই পেশেন্টের বিভিন্ন ধরনের সেবা যত্ন বা বিভিন্নভাবে টেক কেয়ার করতে হবে এবং করা উচিত। আজকের পর্বে স্ট্রোক করা পেশেন্টের কিভাবে টেক কেয়ার করতে হবে বা কিভাবে সেবা যত্ন করতে হবে বা করা উচিত এ ব্যাপারে আলোচনা করার চেষ্টা করব। আমরা জানি কোনো পেশেন্ট স্ট্রোক করার ফলে তার ব্রেন ঠিক মতো কাজ করতে পারে না বা ব্রেন তার স্বাভাবিক কাজকর্মগুলোর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। যেমন কারো কারো ক্ষেত্রে পেশেন্টের সমস্ত শরীর বা ফুল বডি প্যারালাইজড হয়ে যায় বা অবশ হয়ে যায়। আবার কারো কারো ক্ষেত্রে স্ট্রোক করা পেশেন্টের শুধুমাত্র শরীরের যে কোনো এক পাশ বা সুনির্দিষ্ট কিছু অংশ প্যারালাইজড হয়ে যায় বা অবশ হয়ে যায় এবং এর সাথে সাথে কোনো কোনো পেশেন্ট পেশাব পায়খানা করার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে বা কথাবার্তা বলার নিয়ন্ত্রণও হারিয়ে ফেলে। সুতরাং এর জন্য স্ট্রোক করা পেশেন্টকে নিয়মিত খাবার খাইয়ে দেওয়ার কাজ, নিয়মিত ওষুধপত্র খাইয়ে দেওয়ার কাজ এবং নিয়মিত পেশাব পায়খানা বা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ এবং স্ট্রোক করা পেশেন্টকে কিছুটা শারীরিক ব্যায়াম করিয়ে দেওয়ার কাজ। এই কাজগুলো পেশেন্ট পার্টিকে করতে হয় বা পেশেন্ট পার্টিরই করা উচিত। যেমন কোনো পেশেন্ট যদি মাইল্ড স্ট্রোক করে বা ছোটখাটো স্ট্রোক করে এবং পেশেন্ট যদি মুখে খাওয়ার যোগ্য হয়, তাহলে পেশেন্টকে বিভিন্ন ধরনের পুষ্টিকর খাবার সময় মতো পেশেন্টকে খাইয়ে দিতে হবে। কিন্তু কোনো পেশেন্ট যদি মেসিভ স্ট্রোক করে বা বড় ধরনের স্ট্রোক করে এবং পেশেন্ট যদি মুখে খাওয়ার ক্ষমতা হারিয়ে ফেলে বা মুখে খাবার খাওয়ার যোগ্য না হয়, তাহলে পেশেন্টকে এনজি টিউব ফিডিং বা নাকের নলের সাহায্যে খাবার খাওয়াতে হবে। এই ক্ষেত্রে পেশেন্ট যদি ডায়াবেটিক না হয়, অর্থাৎ পেশেন্টের যদি ডায়াবেটিস না থাকে, তাহলে যে কোনো ধরনের খাবার ব্লেন্ড করে বা নরম করে তরল করে নাকের নলের সাহায্যে পেশেন্টকে খাইয়ে দিতে হবে। এক্ষেত্রে পেশেন্টকে খাবার খাওয়ার নিয়ম হচ্ছে সকাল ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত প্রতি দুই ঘন্টা পর পর মোট দশ বার দুইশো মিলি করে পেশেন্টকে খাওয়াতে হবে। এই দুইশো মিলি খাবারের মধ্যে একশো পঞ্চাশ মিলি থাকবে মূল খাবার এবং পঞ্চাশ মিলি থাকবে শুধুমাত্র ফ্রেশ বা পরিষ্কার পানি। এভাবে স্ট্রোক করা পেশেন্টকে নিয়মিত এবং সময় মতো সকাল ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত মোট দশ বার নাকের নলের সাহায্যে পেশেন্টের সাথে যারা, যারা থাকবে তাদেরকে খাইয়ে দিতে হবে। কিন্তু পেশেন্ট যদি ডায়াবেটিক হয়, অর্থাৎ পেশেন্টের যদি ডায়াবেটিস থাকে, তাহলে এই নাকের নলের সাহায্যে খাবার খাওয়ানোর ক্ষেত্রে কিছুটা খেয়াল রাখতে হবে বা একটু লিমিট করে খাওয়াতে হবে। পেশেন্টকে বিভিন্ন ধরনের মিষ্টান্ন, চিনি, শরবত বা বিভিন্ন ধরনের জুস এসব খাবার সম্পূর্ণ অ্যাভয়েড করতে হবে এবং এমন সব খাবার পেশেন্টকে খাওয়াতে হবে যেসব খাবারের ফলে পেশেন্টের ব্লাড সুগার অতিরিক্ত না হয়ে যায়। এবার আসি স্ট্রোক করা পেশেন্টকে কি কি ধরনের খাবার খাওয়ানো যাবে বা কি কি ধরনের খাবার দিতে হবে। স্ট্রোক করা পেশেন্টের যদি ডায়াবেটিস না থাকে তাহলে পেশেন্টকে যে কোনো ধরনের খাবার, ভাত, মাছ, মাংস, ফলমূল, শাকসবজি সব ধরনের খাবার পেশেন্টকে খাওয়ানো যাবে, দুধ, ডিম সবকিছুই খাওয়ানো যাবে। এক্ষেত্রে শুধুমাত্র নরম করে বা ব্লেন্ড করে পেশেন্টকে খাওয়াতে হবে, যেন নাকের নলের সাহায্যে পেশেন্টের পেটের ভিতর খাবারটা সম্পূর্ণভাবে যায়। কিন্তু পেশেন্টের যদি ডায়াবেটিস থাকে তাহলে এই ফলমূল জাতীয় খাবার বা চিনি, শরবত, মিষ্টান্ন জাতীয় খাবারগুলো অবশ্যই অ্যাভয়েড করতে হবে বা পরিমাণে খুবই কম খাওয়াতে হবে, যেন পেশেন্টের ডায়াবেটিস বা রক্তের সুগার অতিরিক্ত বেড়ে না যায়। দর্শক, এইভাবে খাবার খাওয়ানোর সাথে সাথে পেশেন্টকে নিয়মিত পেশেন্টের যে মেডিসিন বা ওষুধ নার্সরা দিয়ে যাবে সে ওষুধগুলো সময় মতো পানি দিয়ে গুলে নাকের নলের সাহায্যে পেশেন্টকে খাইয়ে দিতে হবে। কিন্তু পেশেন্ট যখন বাড়িতে চলে যাবে তখন পেশেন্টের সাথে যারা থাকবে বা পেশেন্টের রিলেটিভসরা এই কাজটা করে দিতে হবে। তবে পেশেন্ট যদি ধীরে ধীরে সুস্থ হতে থাকে বা মুখে ধীরে ধীরে খাবার খাওয়ার যোগ্য হয় তাহলে নাকের নলের পাশাপাশি মুখেও একটু একটু করে খাবার খাওয়াতে হবে এবং যখন পেশেন্ট সম্পূর্ণভাবে মুখে খাওয়ার যোগ্য হবে তখন পেশেন্টের নাকের নল খুলে দিতে হবে। পেশেন্টের প্রেশারের ওষুধ কোনটা, ডায়াবেটিসের ওষুধ এবং বিভিন্ন ধরনের ওষুধ, কোন ওষুধ কোন টাইমে খাওয়াতে হবে, এই সবগুলো ওষুধ বাড়িতে যাওয়ার সময় সিস্টার্স বা নার্সের কাছ থেকে ভালো করে জেনে নিতে হবে বা বুঝে নিতে হবে, যেন বাড়িতে যাওয়ার পর ওষুধগুলো ঠিক মতো পেশেন্টকে খাওয়ানো যায়। তবে নাকের নলের সাহায্যে পেশেন্টকে খাবার খাওয়ানোর সময় পেশেন্টকে বসিয়ে তারপরে খাবার খাওয়াতে হবে এবং খাবার খাওয়ার পরেও পেশেন্টকে আরো পাঁচ থেকে দশ মিনিট বসিয়ে রাখতে হবে এবং তারপর পেশেন্টকে বেডে শুয়ে দিতে হবে। দর্শক, এর সাথে সাথে পেশেন্ট সম্পূর্ণ সুস্থ হওয়ার আগ পর্যন্ত মাঝে মধ্যে পেশেন্টের ব্লাড সুগার এবং ব্লাড প্রেশার চেক করে নিতে হবে এবং খেয়াল রাখতে হবে পেশেন্টের ব্লাড প্রেশার বা ডায়াবেটিস নিয়ন্ত্রণে আছে নাকি অতিরিক্ত বেড়ে যাচ্ছে। যদি পেশেন্টের ব্লাড প্রেশার বা ব্লাড সুগার অতিরিক্ত বেড়ে যায় তাহলে এক্ষেত্রে চিকিৎসকের সাথে যোগাযোগ করে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পেশেন্টের ওষুধপত্র চেঞ্জ করে নিতে হবে। দর্শক, এরপর দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ কাজটি পেশেন্ট পার্টিকে করে দিতেই হবে সেটা হচ্ছে Posture change two hourly, অর্থাৎ দুই ঘন্টা পর পর পেশেন্টকে সাইড চেঞ্জ করে দিতে হবে বা পেশেন্টকে এ পাশ ও পাশ করে দিতে হবে। দুই ঘন্টা পর পর পেশেন্টকে এ পাশে কাত করে দিতে হবে এবং দুই ঘন্টা পর পেশেন্টকে ওই পাশে কাত করে দিতে হবে। যদি এই কাজটি ঠিক মতো না করা হয় তাহলে পেশেন্টের পিঠে এক ধরনের ঘা তৈরি হয় বা ঘা তৈরি হতে পারে, যেটাকে মেডিকেলের ভাষায় বলা হয় প্রেসার সোর, এবং এই ঘাটা খুব ভয়ঙ্কর ধরনের হয়ে থাকে, খুব সহজে ভালো হয় না। সুতরাং এই বিষয়টা পেশেন্ট পার্টিকে অবশ্যই খুব গুরুত্বপূর্ণ সহকারে খেয়াল রাখতে হবে এবং এই কাজটি নিয়মিত বা সময় মতো করে দিতে হবে। এরপর স্ট্রোক করা পেশেন্টের যদি ক্যাথেটার লাগানো থাকে বা পেশাবের রাস্তায় নল লাগানো থাকে, তাহলে পেশেন্টের খাওয়া দাওয়া অনুযায়ী পেশেন্টের ঠিক মতো পেশাব হচ্ছে কিনা এই বিষয়টি পেশেন্ট পার্টিকে খেয়াল রাখতে হবে এবং পেশাবের নলের যে ব্যক্তি আছে সেই ব্যক্তি পেশাব ফুরে যাওয়ার পর পর সময় মতো ফেলে দিতে হবে। তার সাথে সাথে পেশেন্টের নিয়মিত পায়খানা হচ্ছে কিনা এই বিষয়টি খেয়াল রাখতে হবে। পেশেন্টের যদি কোষ্ঠকাঠিন্য হয় বা পায়খানা অতিরিক্ত কষা হয় বা কঠিন হয়ে থাকে, তাহলে এই ক্ষেত্রে পায়খানা নরম করার বিভিন্ন ধরনের মেডিসিন বা ওষুধ আছে, সেই ওষুধগুলি চিকিৎসকের প্রেসক্রিপশন বা পরামর্শ অনুযায়ী পেশেন্টকে খাওয়াতে হবে। স্ট্রোক করা অধিকাংশ পেশেন্টই যেহেতু মুখে খাবার খেতে পারে না বা নাকের নলের সাহায্যে পেশেন্টদেরকে খাওয়ানো হয়, সেহেতু পেশেন্টের মুখের ভিতরে এক ধরনের ফাঙ্গাল ইনফেকশন হয়ে থাকে এবং এটা অধিকাংশ পেশেন্টের ক্ষেত্রেই হয়ে থাকে। সুতরাং এর জন্য চিকিৎসকের পরামর্শ অনুযায়ী বিভিন্ন ধরনের অ্যান্টিফাঙ্গাল ড্রাগস বা ক্রিম পেশেন্টকে ব্যবহার করাতে হবে। এই ক্ষেত্রে ক্রিমটি আঙ্গুলে নিয়ে পেশেন্টের মুখের ভিতরে দাঁত এবং জিহ্বার ফাঁকে চারদিকে সুন্দর করে লাগিয়ে দিতে হবে এবং প্রতিদিন দুই থেকে তিন বেলা এই কাজটি করে যেতে হবে। এছাড়াও দিনে অন্তত একবার একটি পাতলা পরিষ্কার কাপড় পানি দিয়ে ভিজিয়ে পেশেন্টের মুখের ভিতরে আঙ্গুল দিয়ে পেশেন্টের সমস্ত মুখ পরিষ্কার করে দিতে হবে এবং এর সাথে সাথে সপ্তাহে অন্তত দুই থেকে তিন দিন পেশেন্টের সমস্ত শরীর গামছা ভিজিয়ে মুছে দিতে হবে এবং পেশেন্টের জামা কাপড়গুলো চেঞ্জ করে দিতে হবে এবং তার সাথে সাথে প্রতি সপ্তাহে অন্তত একবার পেশেন্টের চুল শ্যাম্পু করে সুন্দর করে আঁচড়ে দিতে হবে এবং প্রয়োজন হলে তৈল ইউজ করা যাবে। এবং স্ট্রোক করা পেশেন্টের যদি প্রয়োজন হয় তাহলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ফিজিওথেরাপি দিতে হবে। তার সাথে সাথে পেশেন্ট পার্টিকে আরো কিছু কাজ করে নিতে হবে, যেমন পেশেন্টকে মাঝে মধ্যে তুলে বসাতে হবে, পেশেন্টকে মাঝে মধ্যে ধরে ধরে হাঁটাতে হবে, পেশেন্টের বিভিন্ন শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে নাড়াচাড়া করে দিতে হবে এবং পেশেন্টের জয়েন্ট গুলোকে বিভিন্ন ধরনের মুভমেন্ট করে দিতে হবে। এতে করে পেশেন্টের রক্ত চলাচল বৃদ্ধি পাবে এবং পেশেন্ট দ্রুত সুস্থ হতে পেশেন্টের জন্য সহায়ক হবে। দর্শক, সুস্থ হওয়ার আগ পর্যন্ত একজন স্ট্রোক করা পেশেন্টকে এভাবেই নিয়মিত ওষুধপত্র খাইয়ে দেওয়া এবং খাবার খাইয়ে দেওয়ার পাশাপাশি এই সেবা যত্নগুলো পেশেন্টকে করে দিতে হবে এবং এই সেবা যত্ন কাজগুলো করতে হবে যারা পেশেন্টের খুবই নিকটাত্মীয় এবং ঘনিষ্ঠ কেউ, যেন পেশেন্টকে নেগলেক্ট করা হচ্ছে বা পেশেন্টকে অবহেলা করা হচ্ছে এই ব্যাপারটা পেশেন্ট বুঝতে না পারে বা এই ব্যাপারগুলো পেশেন্টকে কিছুতেই বুঝতে দেওয়া যাবে না। কারণ আমরা যখন বৃদ্ধ হব তখন আমাদেরকেও হয়তোবা এই রোগে আক্রান্ত হতে পারে, তখন আমরাও আশা করব যেন আমাদের সন্তান আমাদের মা বাবা বা আমাদের ছেলে মেয়ে আমাদেরকে এভাবেই সেবা যত্ন করে। দর্শক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।